আশুরার সিয়াম রোজা ১০ই মুহররম অথচ ১৭ই জুলাই, কিন্তু ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করার নিমিত্তে আশুরার সিয়াম ২ দিন রাখা উত্তম। এই কারণে ৯-১০ মুহররম অথচ ১৬-১৭ জুলাই মঙ্গল ও বুধবার কিংবা ১০ ও ১১ মুহররম অথচ ১৭-১৮ জুলাইয়ে ২ দিন সিয়াম রাখা যেতে পারে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিন সিয়াম রেখেছেন আর সাহাবীগণকেও রাখার নির্দেশ দিয়েছেন। সাহাবীগণ আরজ করেন, হে আল্লাহর রাসূল, এই দিন তো ওই দিন যেটি ইহুদি ও খ্রিস্টানদের নিকট খুবই গুরুত্বপূর্ণ, আর যেহেতু ইহুদি খ্রিস্টানদের আমরা বিরোধিতা করি, তাই আমরা সিয়াম রেখে তো এই দিনের গুরুত্ব প্রদানের ব্যাপারে তাদের সহযোগিতা করছি। এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনশাআল্লাহ আগামী বছর আমরা নবম তারিখে ও সিয়াম পালন করব। বর্ণনাকারী বলেন, এখনো আগামী বছর আসেনি। এই অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইন্তেকাল হয়ে যায়। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ হাদিস নাম্বার 2041, সহিহ মুসলিম 1134, ইবনু মাজাহ 1736। আনাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আলামত সমূহের একটি হচ্ছে মানুষেরা মসজিদ নিয়ে পরস্পর গর্ব করবে। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ হাদিস নাম্বার 719, সহিহ আবু দাউদ 449।